সম্মানিত ভিউয়ার্স, মায়াজাল কালা জাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে কাইট খেলাতে জয়লাভ করবেন। খুবই পাওয়ারফুল এই তাবিজটা। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনারা জয়লাভ করবেন। যারা বলতেছেন সব কিছু হারাইছেন, এই যে পাওয়ারফুল এই কিতাবটা, কিতাবে এমন কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলোর মাধ্যমে আপনারা খেলাতে জিততে পারবেন। খুব পাওয়ারফুল এটা। এই সকল মন্ত্র আমি দিব এক এক করে চ্যানেলে। দেখেন খুব পাওয়ারফুল এই তাবিজটা। যারা বলতেছেন সব কিছু হারাই লাইছেন, সব কিছু শেষ হয়ে গেছে, শুধু তাদের জন্য তাবিজের মাধ্যমে। আচ্ছা, আমি খেলা দেখাইতেছি আপনাদেরকে কীভাবে টানে আর কি তাবিজটা, সবল দিতেছে। এবার পাতি চাইতেছি গোলাম। দেখি দেখেন সম্মানিত বেশ, তাবিজ যদি সেদিকে টানতে পারত। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, যেটা পরে আছে। এবার পাতি চাইতেছি আট করা, লক্ষ্য রাখবেন আট করার দিকে, আট করা। দেখেন মাইরে পাতি আট করা। আবার শাবল দিয়ে নিতেছি। এবার পাতি চাইতেছি পাঁচ করা, দেখেন মাইরে পাতি পাঁচ করা, আবার শাবল দিতেছি। আচ্ছা, আবারও চাইতেছি পাঁচ করা, দেখে আসি কিনা, শুধু চেক করার জন্য, এটা একজনের জন্য বানাইছে। পাঁচ করা, দেখেন আসছে পাঁচ করা, ঠিক আছে। যতবার চাইবেন ততবারই আসবে, এত পাওয়ারফুল। যারা সব সময় হারেন খেলাতে, চাইলে জিনিসটা নিতে পারবেন। এইবার পাতি চাইতেছি চার করা, লক্ষ্য রাখুন চার করার দিকে, দেখেন চার করা মাইরে পাতি। আমি আবারও সবল দিতেছি, ঠিক আছে, চার করা। খুব পাওয়ারফুল জিনিসটা।
এইবার বাতি চাইতেছি সাহেব, লক্ষ্য রাখেন বিয়াস সাহেবের দিকে দেখেন মাইরে পাতি, ঠিক আছে? দেখেন এসে সাহেব, তবে যেদিকে সেদিকে টানতে পারত। খুবই পাওয়ারফুল জিনিসটা। তো একটা জিনিস সাথে রাখলেই আপনি ফলাফল পাবেন। এটা খুবই পাওয়ারফুল একটা জিনিস, যদি লাগে তাহলে নিতে পারবেন এই কিতাব থেকে দেওয়া। খুব পাওয়ারফুল কিতাবটা, ঠিক আছে? দেখেন এখান থেকে দেওয়া। ওকে ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।